বৃষ্টিগুলো আমার চোখ দিয়েই ঝরুক, ঝর্ণার জলগুলো শুধু আমার হৃদয় দিয়েই বের হোক। সকল জল মিলে ঢেউ উঠলে আমার মনেই উঠুক, আর সেই ঢেউয়ে ভেসে গেলে আমিই যাই। এ কষ্টের জীবনে অন্যকে জড়িয়ে কি লাভ? চোখ দিয়ে ঝরা জলের মূল্য যে কত, তা হয়তোবা কোনোদিন কল্পনাও করতে পারবে না। তাই আমিও চাই না এ নিয়ে ভেবে কারো মাথার উপর আবার পুরো আকাশটা ভেঙে পড়ুক, মেঘে ঢেকে চোখ দুটি অন্ধ হোক। সুখের নরম ছোঁয়ায় তোমার হৃদয়ে আবেগের ঝর্ণা বহুক, মুখে চাঁদের হাসিতে চারদিকে আলোকিত হোক। আমি সব সময় তোমার হৃদয়ে আনন্দের বন্যা দেখতে চাই, যা ছড়িয়ে তোমার পুরো শরীরে ভালোবাসার ছোঁয়া লাগুক। পাখিদের গানে গানে মনটা আনন্দে ভরে উঠুক, হাসনা হেনার গন্ধে তোমার চারপাশ সুবাসিত হোক, জ্যোৎস্না রাতের আলোতে চোখ দুটি পুলকিত হোক, আর দুনিয়ার যত হতাশা এসে আমাকে জাপটে ধরুক। নষ্ট লোকের মস্ত অপবাদ আমার উপরই লাগুক, রাস্তার যত আবর্জনা এসে আমার শরীরে লাগুক। আমি চাই না এ আবরণ আমাকে ছাড়িয়ে অন্য কারো শরীরে স্পর্শ করুক, ব্যাকটেরিয়া লেগে পচন ধরুক। রংধনুর সাত রঙে তোমার হৃদয়ে ভালোবাসার রং লাগুক। তবু তুমি সুখেই থাকো, সুখ নিয়েই ভাবো, কখনো কষ্টে জর্জরিত এই নষ্ট মনে হানা দিও না। আমার কষ্টগুলো আমারই থাক, বৃষ্টিগুলো সব আমার চোখ দিয়েই ঝরুক, ঝর্ণার জলগুলো আমার হৃদয় দিয়েই বের হোক, তবু তোমার হৃদয়ে বিন্দু মাত্র কালো ছায়া স্পর্শ না করুক।